মার্চ অবধি এগুলো যারা পারচেস করবে তারা ফ্ল্যাট থাউজেন্ড ডিসকাউন্ট পেয়ে যাবে ফিক্সড প্রাইসের ওপর। তাহলে তিন হাজার তিনশোটা হয়ে যাবে দু হাজার তিনশো আর তিন হাজার দুশোটা হয়ে যাবে দু হাজার দুশো। নেক্সট পলা নেকলেস, এটা হচ্ছে পলা নেকলেস, এগুলোর প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড। যারা এইটা পারচেস করবে টেন্থ মার্চের ভেতর তারা এগুলো ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে, মানে ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট। মোটামুটি আমি আজকের যেগুলো তোমাদের প্রোডাক্টসগুলো দেখাবো সেগুলো মোটামুটি ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড করে, যা ফিক্সড প্রাইস আছে তার উপরে ওয়ান থাউজেন্ড করে ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আর একটা কালেকশন আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো পলা ব্রেসলেট। পলা ব্রেসলেট এগুলোর প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড করে। এগুলো যারা আমার থেকে পারচেস করবে তারা এগুলো এখন ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ, ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্টে। এগুলো এখন পেয়ে যাবে তোমরা ফোর থাউজেন্ডে। নেক্সট আর একটা অফার হচ্ছে এইটা গোল্ড পেন্ডেন্ট। এগুলো আমি কিন্তু যা তোমাদের দেখাচ্ছি এগুলো সমস্তটাই নন হলমার্ক প্রোডাক্ট আছে, গিফটিং আইটেম বা নিজেদের জন্য খুব ভালো তোমরা ব্যবহার করতে পারবে। এগুলো দেখো, এগুলো সমস্তটা গোল্ড পেন্ডেন্ট আছে, এগুলোর ওপরেও কিন্তু ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট চলছে ফিক্সড প্রাইসের ওপর। এগুলো এরকম ছ হাজার, ছ হাজার পাঁচশো, সাত হাজার একশো এরকম টাইপের প্রাইস আছে। তারপর নেক্সট নেক্সট হচ্ছে gold ladies ring. Gold ladies ring এর ওপরেও কিন্তু ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট চলছে। তাহলে এগুলোর প্রাইস ধরো যেগুলো ছ হাজার তিনশো আছে সেগুলো হয়ে যাবে পাঁচ হাজার তিনশো, যেগুলো পাঁচ হাজার আটশো আছে সেগুলো হয়ে যাবে চার হাজার আটশো। তো আশা করছি তোমরা এই অফারটা কেউ ছাড়তে চাইবে না, তাড়াতাড়ি করে ঝটপট করে কিন্তু তোমরা যারা অনলাইনে আছো তাদের বুক করে নিতে হবে, আর যারা অফলাইনে আছো অফলাইনে এলে তো ফ্ল্যাট তোমরা থাউজেন্ড ডিসকাউন্ট পেয়েই যাচ্ছ। এইটা দেখো গোল্ড পলা রিং, যেটা তোমাদের প্রচণ্ড মোস্ট ডিমান্ডিং একটা জিনিস, এগুলো নন হলমার্কের ওপর আছে। এগুলো মোটামুটি তিন হাজার চারশো পঞ্চাশ, দু হাজার আটশো, দু হাজার আটশোটা তোমরা আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। মানে তোমাদের কতটা দেখো তোমাদের লাভ হচ্ছে, তোমাদের জন্যই একমাত্র তোমাদের কথা মাথায় রেখেই অফারটাকে আমি আরও এক্সটেন্ড করলাম, কেউ কিন্তু এটা মিস করো না। এগুলোও দেখো, এগুলোর ওপরও ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট চলছে। Next gents gold gents ring, এগুলো দেখো এরকম আমার কাছে আরও এরকম আরও কালেকশনস অ্যাভেলেবেল আছে। এইগুলোর ওপরেও কিন্তু ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট চলছে। এগুলোর প্রাইস মিনিমাম ছ হাজার দুশো, সাত হাজার, তারপরে সাত হাজার, সাত হাজার আটশো এরকমের ওপর অ্যাভেলেবেল আছে। যা প্রাইস বললাম তার উপরে ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট হয়ে যাবে।
এবার দেখিয়ে দিই কিছু ইয়াররিংসের কালেকশন। ইয়াররিংসের ওপরেও কিন্তু ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্টটা চলছে। এগুলো দেখো, এগুলো কিন্তু ফাইভ থাউজেন্ডের, আমি যে বক্সটা এখন দেখাচ্ছি এগুলো ফাইভ থাউজেন্ডের বক্স আছে। এই বক্সটার যারা এইটা পারচেস করবে রিংগুলো, ইয়াররিংসগুলো, এগুলো তোমরা কিন্তু ওয়ান থাউজেন্ড ডিসকাউন্টে পেয়ে যাবে। এগুলোর প্রাইস পড়বে ফোর থাউজেন্ড করে। আর ফোর থাউজেন্ডের যে বক্সটা তোমরা পারচেস করবে সেটার প্রাইস পড়ে যাবে থ্রি থাউজেন্ড। তাহলে তোমাদের কতটা লাভ হচ্ছে ভাবো। এই দেখো, এটা হচ্ছে ফোর থাউজেন্ডের বক্স, এগুলো তোমরা থ্রি থাউজেন্ডে পেয়ে যাবে। তারপর আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা দেখো নোয়া বাঁধানো, এটা পাত নোয়া বাঁধানো আছে। এগুলো কিন্তু নন হলমার্ক গোল্ডের ওপরে আছে। এগুলোর প্রাইসও মিনিমাম ছ হাজার একশো, ছ হাজার দুশো। এটাও যারা পারচেস করবে এটাও কিন্তু ফ্ল্যাট তোমরা ওয়ান থাউজেন্ড ডিসকাউন্টে পেয়ে যাবে। এগুলোর প্রাইস পড়ে যাবে পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুশো, যেরকম যা প্রাইস আছে ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট। তারপর লাস্ট আর একটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে দেখো গোল্ড, গোল্ডের এগুলো হচ্ছে ক্রিস্টাল লকেট, যেটা তোমাদের প্রচণ্ড একটা প্রিয় জিনিস। এইটাও তোমরা যারা পারচেস করবে, এগুলোর প্রাইস দেখো চার হাজার আছে, তিন হাজার তিনশো আছে, এগুলো তোমাদের পড়ে যাবে দু হাজার তিনশো। যেগুলো তিন হাজার পাঁচশো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে দু হাজার পাঁচশো। তো এইটাও কিন্তু তোমাদের একটা খুবই একটা প্রিয় জিনিস। আশা করছি এই জিনিসটা তোমরা কেউ অফারটা কেউ ছাড়তে চাইবে না।
এগুলো নন হলমার্ক। লেখা লেখা আছে পাথরের।
এগুলোর ওপরেও তোমরা কিন্তু ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। আর লাস্ট লাস্ট যেটা আমি তোমাদের বলতে চাই সেটা হচ্ছে এইটা। এটা দেখো গোল্ড গোল্ড নেকলেস আর গোল্ড ইয়াররিংসের এইটা সেট আছে। এই সেটটার প্রাইস পড়ছে পনেরো হাজার। যারা এটা আমার থেকে কিনবে তাদের এটা flat one thousand five hundred ডিসকাউন্টে পেয়ে যাবে, মানে তেরো হাজার পাঁচশোতে তোমরা এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ। ধরো তোমরা যদি তোমাদের রিলেটিভকে গিফট করতে চাও, এরকম একটা সুন্দর দেখো একটা গলা ভরা নেকলেস আর ইয়াররিংসের সেট পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু flat one thousand five hundred discount, মানে দেড় হাজার টাকা তোমাদের এই টোটাল সেটটার ওপর। এটা পনেরো হাজার সেট প্রাইস আছে, এটা তোমরা দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। লাস্ট একটা কালেকশন তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে গোল্ড পলা নেকলেস আর ইয়াররিংসের সেট। এই সেটটার প্রাইস হচ্ছে টেন থাউজেন্ড। টেন থাউজেন্ডের এই সেটটা তোমরা তোমরা এটাতেও সেটের মধ্যে দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি, এটা নন হলমার্ক তাই তো?
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। আশা করছি তোমাদের যে অফারটা আমি দিলাম এটা তোমাদের খুব ভালো লাগবে।
এটা হলমার্ক। এটা হলমার্ক মানে আঠেরো ক্যারেট না বাইশ ক্যারেট?
তোমরা যে সুন্দরভাবে রেসপন্সটা করছো সেরকমভাবেই আমাদের ভালোবাসা দিতে থাকো, আর আমরাও তোমাদের যেন মনটাকে ভরিয়ে দিয়ে অফারটা দিতে পারি। আমাদের একটাই মোটিভ, সেটা হচ্ছে নারীর সৌন্দর্য গহনা, গহনার সৌন্দর্য স্বর্ণকার।
এইটিন ক্যারেট। এইটিন ক্যারেট
তো আশা করছি আমরা তোমাদের সবভাবে অফার দিয়ে খুশি করতে পারবো।
এটা এইটিন ক্যারেট। এটা ওই শোরুমে আছে। হ্যাঁ, আমাকে দেখালো, আমি না কনফিউজ হয়ে এগুলো
তো আমাদের তো অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং অ্যাভেলেবেল।
Online and offline both এই অফারটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বললো যখন পাঁচশো ছশো টাকা ডিফারেন্স আছে।
অফারটা কিন্তু নন হলমার্ক গোল্ডের ওপরেই আছে।
নিয়ে নিতে হবে।
আর থার্সডে আমাদের শোরুম কিন্তু ফুল ক্লোজ, এটা আমি আবারও রিপিট করে দিচ্ছি, থার্সডে আমাদের শোরুম ফুল ক্লোজ, সেদিন অফারটা থাকবে না, কিন্তু টেন্থ মার্চ অবধি অফারটা পুরোপুরি তোমরা পেয়ে যাচ্ছ।
ওই সাদা লালটা একবার দেখি।
তো দেরি না করে ঝটপট করে তোমাদের এই ওপরে যে বুকিং নাম্বার আছে, যারা অনলাইনে পারচেস করতে চাইছো তারা এই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, আর অফলাইনে যারা পারচেস করতে চাইছো তারা তো আমাদের শোরুমে চলে আসতে হবে।
হ্যাঁ, তুমি যদি লাগে আমি চলে যাবো।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তিরিশ নম্বর রাখাল দাস আড্ডি রোড, চেতলা, কলকাতা সাতাশ।
তোমার সাইজ ছাব্বিশ,
আর প্রচুর প্রচুর করে এই ভিডিওটা শেয়ার করো, আমাদের প্রোফাইলটাকে ফলো করো, ফেসবুক পেজটাকে ফলো করো।
তোমার ছাব্বিশ নম্বর তাহলে সাদা লাল হবে না ছাব্বিশে?
আমাদের Facebook page and profile দুটোতেই আমরা আছি S.
হলমার্ক।
Swarnakar And Son নামে। আমাদের ইউটিউবেও চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা S. Swarnakar And Son, ওটাতে তোমরা সাবস্ক্রাইব করো। আর ইনস্টাগ্রামে আমাদের S. Swarnakar And Son কে ফলো করো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর অফারটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি।